যখন মাদ্রাসায় পড়তাম বেশি বয়স না খুব কম বয়স ছিল তখন আমার এখনও তো পড়াশোনাই করছি তো তখন আমার প্রতি জিনের একটা আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বোনকেও ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের স্টোরি শোনাবো আপনার শুনবেন সবাই গল্প শুনবেন সবাই বলছেন উদ্দেশ্য আছে একটি আলোচনা করব আপনাদের সামনে সে আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এই রুমে প্রায় সময় আমাকে বোবাজিন ধরত কি জিন ধরত বোবাজিন ধর বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোন প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন পুরো বডি আপনাকে স্টপ করে দিব আপনি যেভাবে আছেন সেভাবে থাকবেন কিছু করতে পারবেন না এত আয়তো কুর্সি করি এত কিছু করি কাজ হয় ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি লড়া যেহেতু যাবে না ঘুমাই গেলাম যা তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইরা আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে কোথায় ফ্লোরে মনে রাখবেন মাদ্রাসারা আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি এটা ছিল সত্য কথা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের ঘাটে শোয়া বসা এটা মারাত্মক একটি জঘন্য অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো করে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যেই বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম খাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতি তো একদিনের ঘটনা রাত বাজে কত সোমবারের দিন ছিল রাত বাজে প্রায় সাড়ে দশটা কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমাই যায় এরকম হয় না এরকম হয় তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছি টেবিলের উপরে ঘুমায় গেছি তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার শত্রু জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চায় অবশ্যই তো অভাব করা বিষয় হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে ঝিমানি আস্তে আস্তে টেবিলের উপরে ঘুমায় গেছে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থা আমাকে ডাকছে যে আমি হুজুরের ঘাটে শুয়ে আছি কোথায় শুয়ে আছি হুজুরের খাটে কিন্তু শুয়েছিলাম কোথায় টেবিলের উপরে হুজুর যখন আমার ডাকছে খাট থেকে আমি কি বলবো হুজুর ছাকা আমাকে খেয়ে গেছে আমিও এক হুজুর বলে আসি আমার খাটে শুয়ে আছে এই ভদ্রতা থেকে এসে কি আমি উঠে বলি হুজুর হ্যাঁ হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিজেই বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিছু টের পাইনি এই জন্য প্রিয় ভাইরা জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ যায় আমি আমার লাইফে অনেক ছাত্র থেকে দেখেছি জিনের প্রভাবে এত জিন এদেরকে জ্বালায় পড়াশোনাই করতে পার না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোনো নারী জিনের প্রভাব যদি কোনো সুন্দর যুবকের উপরে পড়ে শেষ লাইফ ইজ টোটালি ক্ষত টোটালি কি ক্ষত শেষ হয়ে যায় এই জন্য সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল কুর্সি পরে ঘুমাবেন জোরে বলেন কি কুরসি সকলে পড়বেন সকলেই পড়বেন তিন কু জোরে বলতে হবে কয় কুল প্রথমে সুরা এখলাস তারপরে সুরতুল ফলাক তারপরে পড়ে এই যে হাত এই যে আমার দিকে সবাই আমার দিকে তাকা হাতে ফুল দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটাকে এভাবে স্পর্শ করবেন মাসা ইনশাআল্লাহ হাদিস এসেছে যে ব্যক্তি তিন কুল করে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারে সুমান আল্লাহ করা এই জন্য সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল খুশি করে ঘুমাবেন তো ইনশাআল্লাহ জোর না ভাই জোরে বলেন ইনশাআল্লাহ এখন যেটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিন কি খা এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেব সবাইকে শুনবেন সবাই ইনশাআল্লাহ অনেকের ইনশাআল্লাহ নাই জবান খুলে বলেন ইনশাআল্লাহ জিন কোথায় থাকে জিন কি খায় এটা অসাধারণ একটা বিষয় এটি আমি রিসার্চ করেছি প্রিয় ভাইরা মনে রাখবেন নাস্তিক এবং অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা জিনকে বিশ্বাসই করে এরকম কিছু লোক আছে না নাই বলে জিন বলতে কিছু নাই না ঠিক জিন বলতে অবশ্যই পৃথিবীতে কিছু আছে কোরআনের ভেতরে অবহারা স্পেসিফিকলি একটা সুরাই নাজির করেছে সুরাটর নাম হচ্ছে কি সুরথুল শ্লোটার নাম হচ্ছে সুরতুল জিন জিন আছে কোরানের সর্বশেষ যে মায়া আছে মিনাল জিন নাকি ম্যাম কোরানেই তো জিনের কথা আল্লাহ উল্লেখ করেছে আপনি বিলীন না করে যাবেন কোথায় কোরানকে যে বিশ্বাস করে না সে মুসলমান ঘরের সন্তান হতে পারে জিন কোথায় থাকে জিন থাকে হচ্ছে ইজা জাজব জিন থাকে বেসিকলি দুইটি জায়গায় জোরে বলতে হবে কয়টি জায়গায় দ্বীপ দ্বীপে জিনরা থাকে দ্বীপের নাম শোনেন নাই আপনারা কক্সবাজারে অনেকগুলো দ্বীপ আছে মহেশখালী দ্বীপ আছে আমি গেছি আমার মাহফিল ছিল এই বছরে মহেশখালী দ্বীপে তো জিন থাকে এক নাম্বার জায়গা হচ্ছে দ্বীপ কোথায় থাকে দ্বীপে থাকে দুই নাম্বার হচ্ছে ও মানাবিতি সাজা যেখানে অনেকগুলো গাছপালা জঙ্গলে ভরা মনে রাখবেন এখানে যাবেন বেশিরভাগ জিনরা বসবাস করে গাছে তাহলে জিনরা বসবাস করে বেসিকলি দুইটি জায়গায় যদি বলতে হবে কয় জায়গায় এক নাম্বার দ্বীপ দুই নাম্বার গাছ গাছালি কিংবা জঙ্গলে জিনেরা বসবাস করে এখন প্রশ্ন হচ্ছে হুজুর জিনরা খায় কি জিনেরা খায় কি এটা জানার আগে একটি বিষয় বোঝেন জিন জাতি একটি প্রাণীকে সবচেয়ে বেশি ভয় পায় কয়টি প্রাণীকে এর নাম হচ্ছে নেকড়ে বাঘ এর নাম কি নেকরে বাঘ কে আল্লাহ একটা আলাদা শক্তি দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে আমি শুনছিলাম আল্লাহ ওনাকে নেক হ্যা দান করে প্রণামী উনি বলছিলেন যে নেকরে বাঘ আল্লাহ তালা একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন এর ফলে সে জিনকে সচকরে দেখতে পায় এবং সে জিনকে মেরে তার রক্ত চুষে পারে খেতে সেই শক্তি আল্লাহ তাকে দিয়েছে তবে জিন কিন্তু মানুষের রক্ত জিনের যে সৃষ্টি এটার মেকানিজমের নাম হচ্ছে মতো আগুন মেকানিজমের নামটা কি আগুন জিনকে নেকরে বা অ্যাটাক করতে পারে একটি ঘটনা উনি বললেন ঘটনাটা হচ্ছে উনি বললেন যে একবার এক মহিলা একটি বনে ছাগল চড়াচ্ছিল কি চড়াচ্ছিল ছাগল চলছিল হঠাৎ করে সে দেখতে পেল দূর থেকে একটা নেকড়ে বাঘ অ্যাটাক করছে তার দিকে অ্যাটাক করছে মহিলা ভাই পেয়ে আমার জীবন তো শেষ কিন্তু সে দেখতে পেল যে নেকড়ে বাঘটা এসে তাকে অ্যাটাক করলো না বরং তার পাশে কোন অদৃশ্য জায়গায় অ্যাটাক করলো ফলে সে বুঝতে পারলো যে এখানে আমাকে সে অ্যাটাক করে নাই বরং অদৃশ্যে থাকে জিন অদৃশ্যে থাকে কি এই জন্য হাদিসে এসেছে নেকড়ে বাঘ জিনকে অ্যাটাক করতে পারে এই শক্তি নেকড়ে কে আল্লাহ তালা দিয়েছেন ইভেন হাদিসে এসেছে দাজ্জাল যখন গোটা পৃথিবীকে দখলে আনবে সর্বপ্রথম দাজ্জাল চারটি জিনিসকে দখলে আনবে কয়টি জিনিস এক নাম্বার জনবল দুই নাম্বার অর্থবল তিন নাম্বার জিন জাতি চার নাম্বার নারী জাতি চার নাম্বার কি জাতি নারী জাতি এখন তো নারীরা অগ্নি দখলে চলে আসছে কি প্রিয় ভাইরা ঠিক কিনা বলেন বেশিরভাগ নারী এখন দেখবেন বিটিএস ভক্ত কি আছে না নাই আছে হ্যাঁ রুচি তো একদম নাই আর কত বলবো আসলে বলতে বলতে জীবন শেষ এখন যদি আল্লাহ হেদায়াত দান করে আর আসলে বিটিএস যারা ভক্ত যেই মেয়েরা এরা হচ্ছে তার জালের ফেতনার শিকার হয়ে গেছে কারণ তার জাল হচ্ছে এমন এক শক্তি যে শক্তি নারী জাতিকে এমন এমন দিয়ে গ্রাস করে ফেলবে যে নারীর কাছে ওই জিনিসটাকে এমন ভাবে শো করা হবে যে নারীকে তার বিরুদ্ধে কথা বললে সহ্যই আপনি দেখবেন বিটিএস নিয়ে কথা বললে পুরুষরা সহ্য করতে পারলেও পারেই না সহ্য করতে মেয়েরা পারে না হুজুরদের কোনো কাজ কাম নাই খালি ফতুয়া বাঁচব এরকম কমেন্ট আছে না নাই শিকার আর বিটিএস তো কোনো অ্যাঙ্গেলে আমার কাছে পুরুষ লাগেই না দেখলে মানে আমার মনে হয় যে মেয়েরা কোন অ্যাঙ্গেল দেখে ভালোবাসে আমার বুঝে আসে আল্লাহ সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করে প্রণামে জেনারা কি খায় যেটা বলছিলাম সেটা হচ্ছে জেনারা খায় হাড্ডি এক নম্বর খাবারের নাম কি বলেন কি হাড্ডি দুই নম্বর হচ্ছে গবর দুই নম্বর কি গবর আপনার কাছে এটা অপবিত্র মনে হতে পারে কিন্তু এটা জিনদের খাবার তিন নম্বর খাদ্যের নাম হচ্ছে জুম জুমা জেনারা খুলি খায় মাথার খুলি মাথার কি খায় খুলি খায় এজন্য জিন্দদের খাবারের নাম হচ্ছে তোমরা হাড্ডি দিয়ে তোমরা শৌচাগার করবা তোমাদের শৌচকর্ম তোমরা হাড্ডি দিয়ে করবা না কারণ হাড্ডি এটা পবিত্র একটি খাবার যেটা জিনেরা খায় এটা গাড়া খায় জিনেরা খায় এজন্য জন্য হাড্ডি দিয়ে কোনো প্রকার টয়লেটে যাওয়ার পরে পেশাব করার পরে কখনো হাটটি দিয়ে স্তেন যা করা যাবে আল্লাহ তালা এটি জিনদের খাবার হিসেবে তৈরি করেছেন এই জন্য আল্লাহ আমাদেরকে যে নলেজ আমরা অ্যাচিভ করলাম সেই নলেজ অনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক সকলেই জবান খুলে পড়তে হবে আমির